হালিশহরের বাগমোড়ে ত্রিপর্ণের পুজো এবার ৬২ বছরে পদার্পণ করলো। এবারে তাদের পুজোর থিম হ্যারি পটারের অনুকরণে মণ্ডপ। এই পুজোর উদ্যোক্তা প্রবীর সরকার জানান, প্রতি বছরের ন্যায় এবারও দুর্গাপুজোতে এক নতুন ধরনের চমক থাকবে সেখানে। খুঁটি পুজোর অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ বহু বিশিষ্টজনেরা।
দেখুন, আমরা ৬৮ বছরে পদার্পণ করলাম। আসলে ২০০৯ সাল থেকে এই বাগমোড় সার্বজনীন দুর্গোৎসবের সম্পূর্ণ পরিচালনের ভার নিয়েছে ত্রিপর্ণ, এবং তারপরে ২০০৯ সালের পর থেকে এই অঞ্চলের মানুষদের সহযোগিতায় এইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। আশা করি এই বছরও মানুষ একটা ভালো প্যান্ডেল উপহার পাবে, যার স্থাপত্য তৈরি হবে হ্যারি পটারের অনুকরণে, এবং আশা করি মানুষের ভালো লাগবে।
এই যে পুজোর সময় যে যানজটটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন?
না না, আমাদের এখানে খুব একটা যানজট হয় না, মানুষ প্রচুর আসে। আসলে এখন আগে বীজপুর পুলিশ প্রশাসন ছিল আমাদের এখানে, এখন হালিশহর পুলিশ প্রশাসন এত সহযোগিতা করে, এবং আমাদের এখানকার লোকাল ছেলেরা, এই যে ওরা এখানকার পরিবহনের ইউনিয়নের লোক, ওরা নিজেরাই দিন রাত খাটাখাটনি করে, ওরা নিজেরাই আমাকে তো কোনো চাপই নিতে হয় না। আমাদের ক্লাবের ছেলেমেয়েরা, আমাদের ভলেন্টিয়াররা, আমাদের এই যে পরিবহনের ছেলেরা, আমাদের বিশেষ করে পুলিশ প্রশাসন এতটাই সহযোগিতা করে, দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থীরা আসে তারা রাতভর দিনভর খুব সুন্দর সিস্টেমে ঠাকুর দেখতে পারে, উপলব্ধি করতে পারে আনন্দকে। এইভাবেই চলে, কোনো অসুবিধা নেই।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।